AKEDO GAMES উপর ডিটেলস video আবারও আপলোড করছি, তার কারণ এটা এখানে অনেকেই কনফিউশনে ভুগছে যে কিভাবে কি করব বা কোনটা কি। প্রথমত বলি, জয়নিং লিঙ্ক ওপেন করার পর AKEDO GAMES যখন ওপেন হবে, লঞ্চ করার পর Telegram বট, তো এখানে যে পেজটা আমরা পাবো এইরকম একটা পেজ পাবো। এখানে যে এনএফটিগুলো শো হবে সেই এনএফটিগুলো আমাদেরকে মিন্ট করে নিতে হবে। এনএফটিগুলো কীভাবে মিন্ট করা হবে, এখানে মিন্ট সেকশনে গেলে এখানে কিন্তু একটা ফিস ডিমান্ড করবে, সুতরাং সেইটা আমরা করতে পারবো না, ফিসটা আমরা দেবো না, এবং সেই কারণে আমাদেরকে ফ্রি মিন্ট করতে হবে। ফ্রি মিন্ট করার জন্য আমাদেরকে এই ছবির উপরে বারবার ট্যাপ করে যেতে হবে। বারবার ট্যাপ করে গেলে এখানে কিন্তু আমরা দেখতে পাবো এইচপিটা কমতে থাকছে। তাহলে নেক্সট ফ্রি মিন্ট আমরা পাবো 163 এইচপির পর নেক্সট মিন্ট পাবো। আমরা এখানে যত ট্যাপ ট্যাপ করব তত এখানে এইচপিটা কমতে থাকবে। একটা সময় গিয়ে আমরা ফ্রি মিন্ট পাবো, সেটা দেখা যাক। আমরা একটা ফ্রি মিন্ট করি, তারপরে ডিটেলসটা আবার বলছি। দুইবার ট্যাপ করলে আমরা ফ্রি মিন্ট পেয়ে যাব। 1 2, আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্রি চলে এসেছে, আমরা ফ্রিতে ক্লিক করে দিলাম এবং মিন্ট সেকশনে ক্লিক করব। প্রথমবার কেউ যদি মিন্ট করে তাহলে টন কিপার অ্যাড করে নিতে হবে। প্লে স্টোর থেকে টন কিপার ডাউনলোড করে নেবেন এবং সেই টন কিপারে পুরো ওয়ালেটটাকে সেটিং করে নিতে হবে। ফ্রেজ কি দিয়ে 12 সংখ্যার যে ফ্রেজ কি আসবে, 12 ওয়ার্ড, সেই 12 ওয়ার্ড ফ্রেজ কি কোথাও নোট করে রাখতে হবে, তা না হলে হারিয়ে গেলে কিন্তু পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয় ওয়ালেটে তাহলে সেটা কিন্তু রেস্টোর করা সম্ভব হবে না। এবং সেই কারণে সেই টন কিপারটা সমস্ত কিছু রেডি করার পর আমরা এই কাজটা করতে পারবো। ওকে, তো এখানে আমরা মিন্টে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের এনএফটিটা মিন্ট হয়ে গেছে। আমরা এই এনএফটিগুলো দেখার জন্য এনএফটি সেকশনে যাব। এনএফটি সেকশনে গেলে এখানে আমরা এনএফটিগুলো দেখতে পাবো। এখানে প্রথমে যে এনএফটিগুলো তৈরি হবে সেগুলো সবগুলো লেভেল 1-এর এনএফটি তৈরি হবে এবং দুখানা লেভেল 1 একসঙ্গে যদি মার্জ করি তাহলে লেভেল 2 হয়ে যাবে। মার্জ কি করে করা হবে, যখন একাধিক এনএফটি আমাদের কাছে হয়ে যাবে আমরা মার্জ সেকশনে যাব, নিচের ডান দিকে। মার্জ সেকশনে যাওয়ার পর আমরা দুটো সেম লেভেলের এনএফটিকে আমরা টিক চিহ্ন দিয়ে দিলাম এবং মার্জে ক্লিক করে দিলাম, তাহলে দুটো মার্জ হয়ে একটা লেভেল আপ হয়ে গেল, অর্থাৎ লেভেল 2-তে চলে গেল এটা। এই দুটো একসঙ্গে মার্জ হওয়ার পর লেভেল 2, আমি আরও দুখানা লেভেল 1কে মার্জ করে দিলাম, মার্জ, ওকে, এটাও মার্জ হয়ে লেভেল 2 হয়ে গেল। ওকে, এখন এই লেভেল 2, আমি লেভেল 3 আগে থেকে একটা বানিয়েছিলাম, এখানে লেভেল 2 লেভেল 2 এই দুটোকে যদি আমরা মার্জ করি তাহলে এই দুটো একসঙ্গে লেভেল 3-তে কনভার্ট হয়ে যাবে। ওকে, লেভেল 3 লেভেল 3 এবং লেভেল 3 যদি মার্জ করা হয় তাহলে এটা লেভেল 4-এ চলে যাবে। এইভাবে আমাদেরকে লেভেলগুলোকে ইনক্রিজ করে নিতে হবে।
আর সবচাইতে বড় কথা, এইগুলো এখানে আমাদের যে পয়েন্ট বাড়াতে হবে সেটা হচ্ছে স্টার পয়েন্ট যেটা আছে, এই স্টার পয়েন্ট যদি আমরা বাড়াই তাহলে এর উপর নির্ভর করে কিন্তু আমাদেরকে এনএফটি, এর উপর নির্ভর করে আমাদেরকে এয়ারড্রপ দেবে। তো সুতরাং এখানে এইটা যত বেশি আমরা করতে পারবো আমাদের জন্য তত বেশি প্রফিট। এখন আমরা এখানে ইনভাইট করতে পারবো ইনভাইট সেকশন থেকে, এবং টাস্কে গিয়ে ডেলি টাস্ক যেগুলো থাকে সেগুলো কমপ্লিট করবো, স্পেশাল টাস্ক যেগুলো থাকবে সেগুলো কমপ্লিট করব, প্রত্যেকটা কাজ কমপ্লিট করার চেষ্টা করব। আর নিজের র্যাঙ্ক দেখার জন্য র্যাঙ্ক সেকশনে ক্লিক করব, তাহলে নিজের র্যাঙ্কটা দেখা যাবে যে নিজের র্যাঙ্ক কত হয়েছে। এই হচ্ছে আমাদের মেন কাজ, এর বাইরে কোনো কাজ নেই। এর পরবর্তীতে যদি কোনো কাজ এখানে আসে, যদি কোনো কাজ দেয়, তাহলে সেটা আমি অবশ্যই Telegram গ্রুপে জানিয়ে দেবো।